শিল্পী ভাই বোন শিল্পী সময় ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট। সারা জীবন তো অভিনয় করেছি, নাচানাচি করেছি, গান গেয়েছি। দৌড়াতে দেখলো যে একটা কুয়া, কুয়ার ভিতরে একটা গাছ ঢুকে আছে। সে গাছটা ধরে ভিতরে চলে যায় যে বাঘটা চলে গেলে তারপর সে চলে যাবে। কিন্তু সে তাকিয়ে দেখে যে ডালটা ধরে আছে সে ডালটা একটা কালা ইন্দুর, একটা সাদা ইন্দুর কাটতেছে, আর নিচে দেখে একটা অজগর সাপ হা করে আছে। এটা দেখার পর যখন তার ঘুম ভাঙলো, তখন সে দৌড়ে হুজুরের কাছে গেল, হুজুর আমি তো এই খোয়াবটা দেখছি, আমার এই মাসালাটা বলে দেন। তখন হুজুর বলতেছে, হায় রে বান্দা, তুই জানোস না যে তুই কি দেখছিস? ওই যে নেকড়ে বাঘ যে ধাওয়া করেছে, এটা আজরাইল তোকে ধাওয়া করেছে। তুই দৌড়াইতে দৌড়াইতে যখন একটা কুয়ার ভিতরে একটা গাছ ধরে ভিতরে চলে গেলি, সেই ডালের ভিতরে যে একটা কালা ইন্দুর, একটা সাদা ইন্দুর বসে বসে যে ডাল কাটতেছে, এটা হচ্ছে তোর জীবনের একটা দিন, তোর জীবনের একটা রাত। আর ওই যে অজগর সাপ যে হা করে আছে, এটা হচ্ছে তোর কবর। তখন যখন তোর জীবন থেকে একটা দিন একটা রাত শেষ হয়ে যাবে, তখন তুই আজীবনের নামে কবরে চলিয়ে যাবি। বলেন সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।